বন্ধুরা, এবারের কুরবানির হাট কাঁপাতে চলছে বিশাল বিশাল গরু। এরকম গরুগুলো তৈরি করতে যেমন লেগেছে সময়, তেমন লেগেছে পরিশ্রম, আর তাদের কন্ট্রোল করতে গেলে তো মাথাই নষ্ট। এবারের কুরবানির গরুগুলো দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, গরুগুলোর মধ্যে কোনটির নাম জায়েদ খান, আবার কোনোটির নাম রাখা হয়েছে পুষ্পা 2, আবার কোনো গরুর নাম দেওয়া হয়েছে সান্ডা। তো চলুন দেখা যাক এবারের ঈদে হাট কাঁপানো বাংলাদেশি সব থেকে বিশাল বিশাল গরুগুলো। তো প্রথমে শুরু করছি আমার বিভাগের গরু থেকে। এটি হচ্ছে ময়মনসিংহ বিভাগের সুলতান গরু। এই সুলতান গরুটি কত বিশাল তা দেখতেই পারছেন। এই গরুটিকে লালন পালন করছে মেমো ক্যাটল ফার্ম। গরুটি দেখতে কিন্তু কালো ও সাদা বর্ণের। মূলত এই গরুটিকে পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছিল। বর্তমানে এই গরুটির ওজন হবে 1700 কেজি। যেহেতু এটা ময়মনসিংহের সবচেয়ে বড় গরু, তাই এর নাম রাখা হয়েছে ময়মনসিংহের সুলতান। এরপর রয়েছে জায়েদ খান। এই গরুটা অনেকটাই পাগলা টাইপের হওয়ার কারণে এর নাম রাখা হয়েছে জায়েদ খান। মূলত গরুটি সবসময় জায়েদ খানের মতো ডিগবাজি দিতে চায়, কিন্তু গরুটিকে বেঁধে রাখার কারণে সে তা করতে পারে না। বলা হচ্ছে এটা গাজীপুরের সবচাইতে বড় গরু। এটি মূলত দৈনিক 1500 থেকে 2000 টাকার খাবার খেয়ে থাকে। এই গরুটির ওজন করা হয়েছে 1400 কেজি। আর কুরবানির জন্য এই গরুটির দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। তো ভিডিওটির মাঝে সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এরপর রয়েছে পাগলা রাজা। এবারের ঈদে হাট কাঁপাতে আসছে পাবনা জেলার এই পাগলা রাজা। এই গরুটি কিন্তু বিশাল সাইজের একটি গরু। গরুটিকে লালন পালন করেছেন পাবনার এক দরিদ্র কৃষক। এই গরুটির ওজন ধরা হয়েছে 1500 কেজি। এই কৃষকের কাছে পাগলা ছাড়াও আরও 5টি বড় বড় গরু আছে, কিন্তু এটার চাইতে সেগুলোর সাইজ একটু ছোট। এই গরুটি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার খাবার খেয়ে থাকে। অবাক ব্যাপার হচ্ছে এই গরুটির দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। আপনারাই বলুন, 35 লক্ষ টাকা দিয়ে এই পাগল রাজা গরুটি আপনারা কিনবেন কিনা? সে তার সবগুলো গরুর দাম চাচ্ছে 1 কোটি 50 লক্ষ টাকা। এটা কি আসলেই সম্ভব? তা বাজারেই দেখা যাবে। এরপর রয়েছে বস। গরুটির সাইজ যেমন বিশাল, তেমনই নাম রাখা হয়েছে বস। এই গরুটিকে লালন পালন করেছেন এক দরিদ্র খামারি, যার নাম হচ্ছে আজমত ভাই। তিনি প্রতি বছর কুরবানি ঈদের জন্য বিশাল বিশাল গরু তৈরি করেন। এবারের ঈদের বড় একটা আকর্ষণ হতে চলেছে বাংলার বস। এটি কিন্তু বিশাল সাইজের একটি গরু, আর তিনি দাবি করছেন এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় গরু। আর এই গরুটির ওজন হচ্ছে 1400 কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। আর গরুটি দৈনিক 3 থেকে 4 হাজার টাকার খাবার খেয়ে থাকে। এবছর খাবারের দাম যেহেতু একটু বেশি, তাই এবছর গরুর দাম গত বছরের চাইতে অনেক বেশি হবে। তো চলুন এবার ঘুরে আসা যাক ডিপজল ভাইয়ের খামার থেকে। ডিপজল ভাই তার খামারে বেশিরভাগ অনেক প্রজাতির ছাগল পালন করে থাকেন। সে সবাইকে উৎসাহিত করেন ছাগল পালন করার জন্য। আপনারা যদি কমেন্ট করেন তাহলে তার খামার নিয়ে একটা ভিডিও নিয়ে আসব। তিনি প্রতি বছর বিশাল বিশাল ছাগল কুরবানির জন্য নিয়ে আসেন। এবছর তার সবচেয়ে বড় ছাগলটি 25 লক্ষ টাকায় বিক্রি হবে বলে ধারণা করা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না।